আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি হাজির হয়েছি এমন এক ব্যক্তিকে নিয়ে যিনি আমাদের ফেনী পরশুরামের সর্বজন প্রিয় এই মাসুদ ভাই। ওনার নাম মাসুদ রানা। এই মাসুদ ভাইয়ের একটা ফেসবুক পেজ রয়েছে ফেনী দাদাভাই, এবং ইউটিউব চ্যানেল রয়েছে। আমরা ছোটবেলায় যখন ছোট ছিলাম তখন থেকে এই ভাইয়ের ছোট্ট ছোট্ট যে নাটকগুলো ছিল, এই ছোট্টবেলা থেকে আমরা ওনার নাটক দেখে এসেছি। এই মাসুদ ভাইকে পরশুরাম, ফেনী পরশুরামে চিনে না এমন কেউ নেই। আজকে হাজির হয়েছি এই মাসুদ ভাইকে নিয়ে। মাসুদ ভাই ফেসবুকে কাজ করছে দীর্ঘদিন। মাসুদ ভাইয়ের কাছ থেকে আজকে আমরা জানবো ফেসবুকে কিভাবে কাজ করলে আমরা দ্রুত সফলতা অর্জন করতে পারি। ভাই, যদি আমার অডিয়েন্সদেরকে একটু বলতেন আর কি।
ধন্যবাদ আপনাকে। আসলে ফেসবুকে সফল হতে হলে বেশি কিছু করতে হয় না। ফেসবুকে সফল হতে হলে আগে নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে যে আমি পারবো। আগে হচ্ছে নিজের প্রতি বিশ্বাস। দেখেন, আপনার যদি নিজের প্রতি নিজের বিশ্বাসই না থাকে, ফেসবুক কোটি কোটি ডলার সবকিছু সহজ করে দিলেও আপনি পারবেন না। সর্বপ্রথম হচ্ছে নিজের প্রতি বিশ্বাস স্থাপন করা যে আমি পারবো, নিজেকে নিজে বিশ্বাস করা, এটা হচ্ছে সর্বপ্রথম কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে লজ্জা শরম বাদ দিতে হবে ভাই। ফেসবুকে সফল হইতে হলে লজ্জা রাখা যাবে না। আমার ভাই কি বলবে, আমার মা কি বলবে, বাবা কি বলবে, সমাজের লোক কি বলবে, আত্মীয় স্বজন কি বলবে, ধর আমাকে খারাপ বলবে, অনেকে বলবে এ নষ্ট হয়ে গেছে গা, আয় হায় শেষ।
কি শুরু করতেছে,
লজ্জা শরম সব ধুয়ে ফেলে দিতে হবে, লজ্জা রাখা যাবে না। এটা হলো দ্বিতীয় স্টেপ।
পিছনে অনেক কথা বলে।
প্রথম স্টেপ হচ্ছে নিজের উপরে বিশ্বাস রাখতে হবে। দ্বিতীয় স্টেপ হচ্ছে লজ্জা, লজ্জা রাখা যাবে না। লজ্জা ধুয়ে মুছে, হুইল পাউডার আছে না ভাই, হুইল পাউডার দিয়ে ধুইয়া গোসা মাইজা শরীর থেকে লজ্জা ফেলে দিতে হবে, মানে নির্লজ্জ হইতে হবে, তাহলে পারবেন। নাম্বার 3 হচ্ছে ফেসবুকের গাইডলাইন ফলো করা। নাম্বার 3 হচ্ছে ফেসবুকের গাইডলাইন মানতে হবে আপনাকে। আপনি নিজের প্রতি বিশ্বাস স্থাপন করলেন, আপনি লজ্জা শরম ও হুইল পাউডার দিয়ে গোসা মাইজা ধুইয়া ফেলে দিলেন। নাম্বার 3 যেটা ফেসবুকের গাইডলাইন, এটা মানলেন না, তাহলেও কিন্তু হবে না। ফেসবুকের গাইডলাইন কি এটা জানতে হবে আগে। ফেসবুকের গাইডলাইনগুলো মেনে আপনি যদি কাজ করে যেতে পারেন, আপনি সফল হবেন। এখন কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে কি করতে হবে? কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার প্রথম শর্তই হচ্ছে ফেসবুকের গাইডলাইন মানা। ফেসবুকের গাইডলাইনগুলো কি, এই নিয়ে saiful Vai Tech যে ইউটিউব চ্যানেলটি আছে, আপনারা saiful Vai Tech ইউটিউব চ্যানেলে গেলে একবারে ফেসবুকের গাইডলাইন সম্পর্কে সব পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা জানতে পারবেন গাইডলাইন কি। আমার ফেনীর দাদাভাই ইউটিউব চ্যানেলও আছে গাইডলাইন সম্পর্কে, এখানে গিয়েও আপনারা পেয়ে যাবেন।
জানতে পারবো।
এরপর আসেন, আপনাকে 4টি কাজ করতে হবে। কন্টেন্ট মনিটাইজেশন বর্তমানে পেতে হলে 4টি কাজ আপনাকে করতে হবে নিয়মিত। নাম্বার 1 হচ্ছে ট্যাক্স, নিয়মিত ট্যাক্স পোস্ট করতে হবে। আরেকজনের লেখা কপি করে কিন্তু ভাই পোস্ট করা যাবে না।
যাবে না,
ধরেন একজন একটা লেখা লিখছে, এটা আপনার কাছে ভালো লাগছে, এটা আপনি কপি করে পোস্ট করতে পারবেন না। হ্যাঁ, আপনি ওই লেখাটা দেন, ওই লেখাটা আপনি নিজে লিখে দেন, কপি না করে আপনি নিজে টাইপ করে পোস্ট করেন এবং যার লেখা তার নামটা লিখে দেন যে লেখা অমুক, এভাবে আপনি দিতে পারেন। টেক্সট, ভালো ভালো টেক্সট দিতে পারেন। ছবি আপলোড করতে হবে নিয়মিত। নিয়মিত কি করতে হবে? আপনাকে ছবি আপলোড করতে হবে। ধরেন এক জায়গায় ঘুরতে গেছেন, বন্ধু বান্ধব সব ভালো ভালো ছবিগুলো আপলোড দেন, প্রাকৃতিক ছবি, পাখির ছবি, বিভিন্ন মনোরম যে ছবিগুলো আছে ছবি আপলোড করতে হবে কিন্তু কন্টিনিউ। নাম্বার 3 হচ্ছে লং ভিডিও, মানে 3 মিনিটের উপরে ভিডিও আপলোড করতে হবে ভাই, 3 মিনিটের উপরে ভিডিও আপলোড করতে হবে। নাম্বার 4 হচ্ছে রিলস আপলোড করতে হবে, মানে 5 সেকেন্ড থেকে 90 সেকেন্ডের মধ্যে রিলস আপলোড করতে হবে। এই 4টা কাজ। প্রথম কাজ টেক্সট, দ্বিতীয় কাজ ছবি আপলোড, তৃতীয় কাজ হচ্ছে লং ভিডিও, চতুর্থ কাজ হচ্ছে আপনার রিলস ভিডিও আপলোড। ফেসবুকের গাইডলাইন মেনে এই 4টি কাজ যদি আপনি নিয়মিত করে যান, ইনশাল্লাহ কন্টেন্ট মনিটাইজেশন আপনার কাছে ধরা দিবে ভাই, সোনার হরিণটা আপনি পেয়ে যাবেন। এই 4টি গাইডলাইন মেনে কাজ করেন, সোনার হরিণটা পাওয়া খুবই ইজি ভাই।
খুবই সহজ,
আর যারা এই 4টি গাইডলাইন না মেনে, ফেসবুকের গাইডলাইন না মেনে এই 4টি কাজ করবেন না, সারা জীবন কাজ করেও লাভ হবে না ভাই।
লাভ হবে না।
সোজা কথা হয়েছে এটা ভাই। তো ওই যে আমি যে কথাগুলা বলছি, সর্বপ্রথম নিজের প্রতি বিশ্বাস, দ্বিতীয় হচ্ছে লজ্জা শরম হুইল পাউডার দিয়ে ধুয়ে ফেলতে হবে, তৃতীয় হচ্ছে ফেসবুকের গাইডলাইন মানতে হবে, যে কথাগুলো আমি বলছি এগুলাই, আর কিছু না। ধন্যবাদ ভাইয়া।
Thank you ভাই। আসলে ভাই অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছে। তো এই গাইডলাইন গুলো কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুকের যে সোনার হরিণটা রয়েছে, এটা পেতে হলে ভাই যে পরামর্শগুলো দিয়েছে আপনারা এই পরামর্শ অনুযায়ী কাজ করার চেষ্টা করবেন। আরেকটা বিষয় হয়তো ভাই গ্যাপ করতে পারে, সেটা হচ্ছে গিয়া রেগুলারিটি মেনটেন করে কাজ করতে হবে।
রেগুলারিটি মেনটেন করতে হবে,
আমরা একদিন কাজ করতেছি, এক সপ্তাহ কাজ করতেছি, 2 দিন বা একদিন গ্যাপ দিয়ে দিলাম মাঝখানে, এটা হবে না, এটা করা যাবেই না, এটা করা যাবে না।
হবে না, রেগুলারিটি মেনটেন করতে হবে না,
এই রেগুলারিটি মেনটেন না করলে আপনি সফল হতে পারবেন না।
নিয়মিত অ্যাক্টিভ থাকতে হবে।
হ্যাঁ, নিয়মিত মাত্র 2-3 মাস কাজ করেন, 100% আপনি
টোটালি হচ্ছে আপনি আজকে কিছু দিতে পারেন নাই, অন্তত একটা ছবি হলেও আপলোড দেন, অন্তত একটা টেক্সট হলেও আপলোড করেন আজকে।
দেন। এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে গাইস, আজকে এতটুকু, দেখা হচ্ছে আর আবার নতুন।
আর ছোট ভাইয়ের সাথে থাকবেন, পেজটা ফলো করে দিবেন সব সময়, এরকম নিত্য নতুন আরো ভিডিও পাবেন। আমরা আছি ছোট ভাইয়ের সাথে, আপনারাও ওকে সাপোর্ট করবেন এবং যারা আমাকে ভালোবাসেন সকলের কাছে আমার অনুরোধ থাকবে আমার এই ছোট ভাইটির পেজটি ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।